বিদ্যালয় নদীগর্ভে বিলীন হয়ে গেছে, তাই এভাবেই খোলা আকাশের নিচে চলছে পাঠদান। আরও বেশ কয়েকটি বিদ্যালয় রয়েছে ভাঙনের মুখে, এতে বিপর্যস্ত শিক্ষা ব্যবস্থা।
আমার স্কুল গাঙ্গে গেছে।
আমরা মানে যে ভালোভাবে ক্লাস নিতে পারছি না, খোলা আকাশের নিচে ছাত্রছাত্রীরা ক্লাস করছে।
অব্যাহত ভাঙনে বাড়িঘর এবং বিভিন্ন স্থাপনা ভাঙনের সঙ্গে সঙ্গে কমছে কৃষিজমি, সেই সঙ্গে বাড়ছে মানুষের দুর্ভোগ।
10টা গ্রাম ভেঙে গেছে এবং এই যে শিক্ষা প্রতিষ্ঠান 15-16টা প্রতিষ্ঠান সব বিলীন হয়ে গেছে। এইসব।
নদীতে বিলীন হওয়া শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বরাদ্দ পাওয়া ১৯টির নতুন ভবন আগামী শুষ্ক মৌসুমে নির্মাণ করা হলে দুর্ভোগ অনেকটাই লাঘব হবে জানিয়েছেন উপজেলা প্রকৌশলী।
তো স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর চৌহালি এই সমস্যার সমাধানের জন্য এ পর্যন্ত 14টি নতুন ভবন নির্মাণ করেছে এবং আরও 19টি ভবনের অনুমোদন পাওয়া গেছে।
শিক্ষা প্রতিষ্ঠান পুনর্নির্মাণের পাশাপাশি জানমাল রক্ষায় নদী ভাঙন প্রতিরোধে কার্যকর উদ্যোগ দেখতে চান এলাকাবাসী। Desk report, Ekushey television.